শিকারী, তোমাকে যে জন্য ডেকেছি, আমাদের চিড়িয়াখানায় একটা ডোরাকাটা পুরুষ বাঘ মৃত্যুবরণ করেছে। স্ত্রী বাঘটির জন্য একটা ডোরাকাটা পুরুষ বাঘ তোমাকে ওই বন থেকে ধরে দিতে হবে।
ঠিক আছে বাবুজি, আমি ফাঁদ পেতে একটা ডোরা কাটা পুরুষ বাঘ আপনাকে ধরিয়ে দেব, আপনি কোনো চিন্তা করিবেন না।
শিয়াল ভাগিনা, আমি বেশ কষ্টে আছি। কয়েকদিন থেকে শিকার পাচ্ছি না। ইন্দুর ধরে আসলে খেয়ে আর কদিন থাকি, তাই খুব চিন্তায় আছি। তুমি আমাকে উপায় একটা বলে দাও, আমি কি করে শিকার ধরতে পারবো? আর আগের মতো শরীরে কোনো শক্তিও পাচ্ছি না শিকার ধরার জন্য।
বাঘ মামা, আপনার এই শিয়াল ভাগিনা থাকতে আপনার কোনো চিন্তার কারণ নাই। আপনাকে আমি একটা উপায় বের করে দিচ্ছি। উপায়টা হলো মামা, আপনি শাক সবজি নিয়ে এসে বিভিন্ন জায়গায় রেখে দেবেন এবং কোনো এক ঝোপের আড়ালে লুকিয়ে থাকবেন। দেখবেন যে পশুগুলো আসছে ওই শাকসবজি খাওয়ার জন্য, সেই পশুগুলোকে আপনি পেছন থেকে অ্যাটাক করে ধরে ধরে খাবেন। দেখবেন এভাবে আপনি প্রতিদিন শিকার করতে পারবেন।
শিয়ালের কথা মতো বাঘ শাকসবজির লোভ দেখিয়ে বনের নিরীহ পশুদের ধরে ধরে শিকার করতে শুরু করলো। বাঘ পশুদের শিকার করার কারণে বনে পশু পাখির সংখ্যা অনেক কমে গেল। এইদিকে শিকারী বনে ফাঁদ পেতে রাখার জন্য বেরিয়ে পড়ল।
সিংহ মহারাজ, আমাদের বনে ওই দুষ্ট বাঘের শিকারের কারণে পশু পাখি অনেক কমে গেছে এবং শহর থেকে শিকারি এসেছে বাঘ ধরার জন্য, বিভিন্ন জায়গায় ফাঁদ পেতে রেখেছে। আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে ওই ফাঁদে আমি ওই দুষ্ট বাঘকে ওই ফাঁদে আমি ওকে ফেলতে পারি।
ঠিক আছে বানর, তুমি তো আমার চেয়ে বেশি এই বন সম্পর্কে জানো। তুমি তো গাছে গাছে ঘুরে বেড়াও, তাই তো তোমার বেশি জানারই কথা। তাই তোমার যা ভালো মনে হয় তাই করো। ওই দুষ্ট বাঘকে কঠিন শাস্তি দিতে হবে। যাও, এখনই যাও, ওই বাঘকে ফাঁদে ফেলার জন্য যা করা লাগে তাই করো। ওই বাঘ যেন আর এই বনে নিরীহ পশু পাখিদের ওপর আক্রমণ করতে না পারে।
শিকারি এখানে মাংস আর ফাঁদ রেখে গেছে, কিন্তু চালাক বাঘ কখনো তো এখানে আসবে না।
এই ফাঁদে সে পা দেবে না, তাই এই ফাঁদটা আমাকে নিয়ে ওর গুহার সামনে রেখে দিতে হবে। বাঘ এখন ঘুমাচ্ছে, এই ফাঁদ রেখে দিলে বাঘ বেরোতে পারবে না, তখন শিকারি ওকে ধরে নিয়ে যাবে। বাঘ, জনমের মতো ঘুমাও, এই ফাঁদ তোমার এখানে রেখে গেলাম, তুমি এখন বন্দি হয়ে গেলে। ঘুম থেকে যখন উঠবে তখন দেখবে তুমি বন্দি। তুমি অনেক পশুদের জ্বালিয়েছ, শিকার করেছ, তোমার জন্য অনেক পশু শান্তিতে ঘুমাতেও পারে না। এখন তুমি বুঝবে শিকারি এসে তোমাকে ধরে নিয়ে যাবে।
আজ বহুদিন থেকে ফাঁদ পেতে একটা বাঘও ধরতে পারতেছি না। এখন ওইদিকে একটা বাঘের আওয়াজ শোনা যাচ্ছে, যাই দেখি ভাগ্যে কি হয় আজকে। মেঘ না চাইতে বৃষ্টি। আরে বন্ধু, তুমি এখানে ধরা পড়ে গেছো, এই কাজটা করলো কি? যাই করেছে সে ভালোই করেছে। তোমাকে বহুদিন থেকে ফাঁদ পেতে আসি ধরার জন্য, কিন্তু পারতেছি না। এখন তুমি ফাঁদে পড়ে গেছো, তোমাকে শহর থেকে গাড়ি নিয়ে এসে এখন আমরা ধরে নিয়ে যাব।
এই ডোরাকাটা পুরুষ বাঘটি ধরা পড়ার কারণে শহর থেকে পিকআপ এসে শিকারি এই বাঘটিকে পিকআপে বেঁধে শহরের চিড়িয়াখানায় পাঠিয়ে দেয়।